কি কি?
হ্যাঁ ভোট দাঁড়িপাল্লা।
হানা ভোট আর দাঁড়িপাল্লার ভোট, সংসদের ভোট। এই হানা ভোটটা কিনলে আইলো? এই যে একদল ফ্যাসিস্ট ক্ষমতা ছিল, কেমন সংবিধান রে কাড়ি ছিঁড়ি নষ্ট করতে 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 এটা ওনার এটা জায়গাত নেই। এই সংবিধানটা রাষ্ট্রের আইন সংশোধন করতে হবে। আইন সংশোধন বিচারপতিরা বিচারপতিরা স্বাধীনভাবে বিচার করতে পারে নাই। হ্যাঁ, নিরপরাধ ব্যক্তিকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে, করছে না?
জি।
হ্যাঁ, বিচারপতি রায় দেয়, রায় লে দেয় হাসিনা। বিচারপতি রায় দিয়েছে, রায় কেলে দিয়েছে হাসিনা। এই বিচারপতি নিজেও কইছে, আমি রায় লেই না, রায় আমারে লিখে দিছে, সেই রায় আমি পাঠ করি শুনাইছি। এই জন্য এই আইন সংশোধন করতে হবে। দরকার আছে না আইন সংশোধন করার? হ্যাঁ, দুনিয়ার সমস্ত ক্ষমতা বেগিন প্রধানমন্ত্রীর কাছে, প্রধানমন্ত্রীর কাছে ক্ষমতা কমাই, কিছু প্রেসিডেন্টের কাছে, কিছু ক্ষমতার প্রধানমন্ত্রীর কাছে, কিছু পার্লামেন্টের কাছে ক্ষমতা ক্ষমতা বন্টন করা হবে। এই আইন সংশোধনের জন্য একটা গণভোট হবে। আইন সংশোধনের একটা গণভোট হবে। গণভোট কোথায় দিবেন?
হ্যাঁ ভোট।
হ্যাঁতে ভোট দিবেন। এই হ্যাঁ ভোটের জন্য আমার সন্তানরা বুকে তাজা রক্ত জমিনে ঢেলে দিয়েছে।
জি।
এই হ্যাঁ ভোট পাওয়ার জন্য প্রায় দুই হাজার মতো শহীদ, এরা অল্প বয়স্ক ছেলে, মা বাবার আগামী দিনের স্বপ্ন ছিল তাদের প্রতি। তারা এই বড় হবে, চাকরি করবে, পরিবারের অভাব দূর করবে, সংসারের হাল ধরবে। আমাদের এই সদরের এক নম্বর ইউনিয়নের শাকিল পারভেজ, এই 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 ছেলেটার বা বাবার একমাত্র ভাই বোন চারিগা, একমাত্র ভাই বোন চারিগা, এই সেই ছেলেটি গাজীপুরে শহীদ হয়ে গেছে। বলেন এখন পরিবার বাবার কি অবস্থা? বিশ্ববিদ্যালয়ে পড়তো এই ছেলেটি, এই ছেলেটি বিশ্ববিদ্যালয়ে পড়তো, আমি তার জানাজা পড়াইছি। আমি মানে আশ্চর্য হয়ে যাই কিভাবে এরকম পুতুলের মতো একটা ছেলে, এই নাদুর তুদুর চেহারা, তাকে হত্যা করা হয়েছে। এরকম বহু, এরকম বহু আছে এরকম। লক্ষ্মীপুরের সাদাল, আপনারা নাম শুনছেন না?
জি।
তার আর কোনো ভাই নাই, বন্ধুরা। মা এখন চক্ষুমুখী কিছু দেখে না, তার সংসার চলবে কিভাবে? আপনি কত দিবেন, কত দিবেন আপনি তারে? এই ছেলেগুলি জীবন দিয়েছে এই দেশের মানুষের অধিকারের জন্য, এই দেশের মানুষের সার্বভৌমত্বের জন্য, এই আধিপত্য মুক্ত একটি বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য এই ছেলেগুলো জীবন দিয়েছে। সুতরাং গুণাক্ষরে কেউ যেন না ভোট না দেয়, গুণ অক্ষরে যেন কেউ নাতে ভোট না দেয়। না ভোট দিলে আবার আমরা অন্ধকারে চলে যাবো, ফ্যাসিস্টরা ফ্যাসিস্ট কায়েম হবে এই দেশে আবার। এবং যারা এই যে জুলাই আগস্টের যুদ্ধে যারা এখন জীবিত আছে, এদের বিচার করা হবে আগামীতে, যদি না না দিতে কবে তোমরা এই দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করছো, সন্ত্রাস করছো, তাদের বিরুদ্ধে বিচার শুরু হয়ে যাবে। কেমন? এই যে খালেদা দিয়ে মুক্তি পেল, কার কার দলে মুক্তি পাইছে? এই ছেলেগুলির কারণে না? তারেক জিয়া দেশে আইছে কি কারণে?
জি।
এই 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 ছেলেদের কারণে না? এখন তারা যদি বলে না যে ভোট দাও, তাহলে তারা হলো এই দেশের সবচেয়ে বড় বেঈমান এবং রাষ্ট্রীয় বেঈমান তারা আখ্যায়িত হবে।
জি।
কি বলেন?
জি।
হ্যাঁ, বিএনপির বিএনপির নাতে ভোট দেওয়ার কোনো মুখ আছে?
জেনা।
তারা আর রাজনীতি করার সুযোগ পাইলে করতে গিয়ে এই যে ভোটে খাইতে খাইয়ের মিয়া এনে যদি ভোটে খাইতে কেমনে তারা এই দিকে তো পনেরো বছর হইতে তারা ভোটের নাম মুখে নিতে চাইছে।
জেনা।
তাহলে তাহলে কেন তোমরা না না ভোটের কথা বলো? বিএনপির এমপিরা বলে, মন্ত্রীরা বলে, বড় বড় নেতারা না ভোট বলে। তারা চায় আবার এই দেশে ভারতের আধিপত্য প্রতিষ্ঠিত হোক, ভারতের গোলামি গলা বাঁধি তারপর তার দিয়ে দেশে আইসে। এই জন্য বলছি ভোটটা হ্যাঁ কোথায়?
হ্যাঁ।
হ্যাঁ, এটা হলো গোলাপি ব্যালেট। গোলাপি ব্যালেটে হাঁর সামনে ওকে টিক চিহ্ন থাকবো, হিয়ার সামনে আপনি ভোট ভোটটা দিবেন। আর সংসদ নির্বাচনে ভোট দিবেন কোথায়?
দাড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। এই ভোটটা দেওয়ার জন্য মানুষকে বলবেন, আমি যে কথাগুলি বলেছি কথাগুলি মনে আছে তো?
জি।
এই কথাগুলি মানুষের সামনে কইতে পারবেন নি? কথা বেশি না। এক নম্বরে দুর্নীতি, দুই নম্বরে দখলদারিত্ব, চাঁদাবাজি, টেন্ডারবাজি, কেমন? তিন নম্বরে মাদক, চার নম্বরে কর্মসংস্থান, যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করা, দখলদারিত্ব মুক্ত করা, চর দখল, বালু দখল, এই সমস্ত দখলদারিত্ব থেকে মুক্ত করা, উন্নয়নমূলক প্রকল্প মধ্যে যেন মজবুত মজবুত হয়, রাস্তাঘাট যেগুলি হবে এগুলি যেন টিকসই হয়, এগুলির টাকা যেন কেউ মারি খাইতো না হারে, সেই চেষ্টার জন্য আপনারা দাঁড়িয়ে পাল্লা মার্কা ভোট দিবেন। এই কথাগুলি মানুষে বলতে পারবেন তো? বোনেরা পারবেন নি বলতেন? ইনশাআল্লাহ। আজকে এখানে শেষ।